আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী ইসলামী আন্দোলন ও জামায়াত ইসলামের কড়া সমালোচনা করে বিএনপির এ্যানি যা বলল। বাংলাদেশ ইসলামী আন্দোলন ও জামায়াত ইসলামের কড়া সমালোচনা করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এ্যানি। আজ সোমবার দুপুরে লক্ষ্মীপুর জেলার আউটডোর স্টেডিয়াম মাঠে সদর পূর্ব বিএনপির প্রতিনিধি সম্মেলনে অংশ নিয়ে বক্তব্যে এ সমালোচনা করেন। বিএনপির যুগ্ম মহাসচিব এ্যানি বলেন, চরমোনাই পীর জাতীয় বেঈমান ও ভণ্ড। স্বৈরাচার শেখ হাসিনার পতনে কোনো ভূমিকা ছিল না ইসলামী আন্দোলনের। বিগত 17 বছরে ফ্যাসিস্ট বিরোধী কোনো আন্দোলনে ইসলামী আন্দোলন, হাত পাখা বা চরমোনাই পীরের কোনো ভূমিকা ছিল না। বরং স্বৈরাচার শেখ হাসিনার সঙ্গে তাদের সখ্য ছিল। বর্তমান নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে দলটি। নির্বাচন বিঘ্নিত করতে নানা চক্রান্ত করা হচ্ছে। ইসলামের নামে তারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। সবাই ঐক্যবদ্ধভাবে জাতীয় বেঈমানদের চিহ্নিত করে রাখতে হবে। কোনো ষড়যন্ত্রে কাজে আসবে না, ঐক্যবদ্ধভাবে তাকে মোকাবেলা করা হবে। জামাত ইসলামের সমালোচনা করে এ্যানি বলেন, পিআর পদ্ধতি নিয়ে জামাত ইসলামের ভূমিকা এবং তারা 86 ও 96 সালে বিভিন্নভাবে শুধু আমাদের অসহযোগিতা করে নাই, পুরো জাতিকে অসহযোগিতা করেছে। হাসিনাকে টিকিয়ে রাখার জন্য স্বার্থে তাদের সঙ্গে থেকে জাতীয় বেঈমান হিসেবে, আত্মস্বীকৃত বেঈমান হিসেবে তারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল। বিএনপির নেতা কর্মীদের উদ্দেশ্যে এ্যানি আরো বলেন, কেউ দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ নানা অপরাধ কর্মকাণ্ড করবেন, সেটা দল মেনে নেবে না, সেটা হতে দেওয়া হবে না। যারা এসব অপকর্মের সঙ্গে জড়িত হবেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে 31 দফা রয়েছে সেটা বাস্তবায়নে কাজ করছে বিএনপি। ফ্যাসিস্ট হাসিনার অত্যাচার, নির্যাতন, গুম, খুন ও হামলা মামলার শিকার হয়েছেন বিএনপি অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী। এরপর আন্দোলন সংগ্রাম বন্ধ করতে পারেননি। শহীদুদ্দিন চৌধুরী এ্যানি বলেন, সামনে আমাদের টার্গেট জাতীয় নির্বাচন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরামর্শ দিয়েছেন, আমাদের ঐক্যবদ্ধভাবে টিম ওয়ার্কের মাধ্যমে প্রত্যেক ঘরে ঘরে যেতে হবে, প্রজন্মের কাছে পৌঁছাতে হবে, সবার কাছে গিয়ে খালেদা জিয়া ও তারেক রহমানের সালাম জেনে ভোট চাইতে হবে। লক্ষ্মীপুর সদর উপজেলা বিএনপির সভাপতি মাইনুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে প্রতিনিধি সম্মেলনে সঞ্চালনার দায়িত্ব ছিলেন সাধারণ সম্পাদক মোখলেছুর রহমান ও যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ এমরান।
প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জবিউল্লাহ। বিশেষ অতিথি ছিলেন লক্ষ্মীপুর 2 আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া, কেন্দ্রীয় বিএনপি নেতা আশরাফুদ্দিন হারুন রশিদ, জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন প্রমুখ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।